শটে বিকাশ, পায়ে লেগে গোল হয়। শটে বিকাশ, পায়ে লেগে গোল হয়। শটে বেন্ডি, পাওয়ারে ফিনিশ করলো, ভাইটাল শট। শটে বিজু, গোল, গোল করলো। একদিকে ব্ল্যাক প্যান্থার FC হাওড়া এবং একদিকে BFA BNR খিদিরপুর। দুটো কাগজ, এদিকে সুরাজ তুললো, এদিকে বেন্ডি তুললো।
শুরু হবে টস, কারোর ভাগ্যে লাভ, কারোর ভাগ্যে লস।
ইয়েলো। একদিকে আছে ব্ল্যাক প্যান্থার FC হাওড়া, একদিকে BFA BNR Khidirpur. Black panther FC হাওড়া তাদের দলের প্রথম শট, 9 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার বাহ্য এবং আর এদিকে গোলকিপার মারু, এবং দুজনেই কিন্তু গোল করেছে। বাহ্য গোল করেছে প্লাস মারুও গোল করেছে। তো ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তাদের দলের ফার্স্ট শট, শটে বাহ্য, গোল, গোল করলো। বেন্ডি যাচ্ছে শট করতে। BFA BNR খিদিরপুর তার দলের প্রথম শট। BFA BNR খিদিরপুর 3 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার বেন্ডি। এটা অসাধারণ মাইনাস ছিল বেন্ডির, সেই মাইনাস থেকে জোসেফ গোল করে, গোল করে সমতায় ফেরায়। এবং এদিকে গোলকিপার সুরাজ। প্রথম শট BFA BNR খিদিরপুর তাদের দলের 3 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার বেন্ডি এবং এদিকে গোলকিপার সুরাজ। শটে বেন্ডি, পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো বেন্ডি। আচ্ছা, বিকাশ, বিকাশ সাইনি আসে শট করতে। ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তাদের দলের দ্বিতীয় শট, 3 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বিকাশ, বিকাশ সাইনি এবং এদিকে গোলকিপার মারু। তো দুটো টিমই তারা কিন্তু প্রথম শটে গোল করে, 1-1। দ্বিতীয় শট ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তাদের দলের 3 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বিকাশ সাইনি এবং এদিকে গোলকিপার মারু। শটে বিকাশ, পায়ে লেগে গোল হয়, মারুর পায়ে লেগে গোল হয়। সেকেন্ড শটে গোল আসলো। তো এখন অবধি খেলা ফলাফল ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তারা দুটো শটে দুটো গোল করে এবং BFA BNR খিদিরপুর তারা প্রথম শটে গোল করে। BFA BNR খিদিরপুর তাদের দলের দ্বিতীয় শট, শট করতে এসছে মারু এবং এদিকে গোলকিপার শটে মারু, ও ভালো গোল, ভালো প্লেসিং, ভালো গোল মারু। ও জোসেফ, 3 নম্বর শট ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তাদের দলের গোলকিপার সুরাজ এসে শট করতে এবং এদিকে পরিবর্তিত গোলকিপার জোসেফ, মারুর পরিবর্তে গোল পোস্টে তোলা দাঁড়ালো জোসেফ। শটে সুরাজ, শটে সুরাজ, গোলকিপার জোসেফ, শটে সুরাজ, গোল। ও কাকার পেটে গিয়ে লাগে, কাকার পেটে গিয়ে লাগে বলটা। বিজু যাচ্ছে শট করতে, ভাইটাল শট, 3 নম্বর শট। তো এখন অবধি খেলা ফলাফল ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তারা 3টে শটে 3টে গোল করে এবং BFA BNR খিদিরপুর তারা দুটো শটে দুটো গোল করে। 3 নম্বর শট BFA BNR খিদিরপুর তাদের দলের 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বিজু এবং এদিকে গোলকিপার সুরাজ। যে টিম জিতবে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। কি হবে, কোন টিম ফাইনালে প্রবেশ করবে? ইয়েলো কার্ড দেখলো সুরাজ, ভাইটাল শট, একদিকে বিজু একদিকে সুরাজ। কি হবে, একজনকে গোল করতে হবে। যদি বিজু গোল করতে পারে তাহলে সমতায় ফিরবে এবং এদিকে গোলকিপার সুরাজ, সে যদি সেভ করতে পারে তাহলে ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তারা ফাইনালে প্রবেশ করবে। কি হবে, ভাইটাল শট, শটে বিজু, গোল, গোল করলো, গোল করলো বিজু। একদিকে ব্ল্যাক প্যান্থার FC হাওড়া এবং একদিকে BFA BNR খিদিরপুর। দুটো কাগজ, এদিকে সুরাজ তুললো, এদিকে বেন্ডি তুললো।
শুরু হবে টস, কারোর ভাগ্যের লাভ, কারোর ভাগ্যের লস, ভাগ্যের নাম টস, ভাগ্যের নাম টস, ভাগ্যের নাম টস।
ইয়েলো, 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 ব্ল্যাক প্যান্থার, দেখে নি,
টসে ব্ল্যাক প্যান্থার জয়লাভ করে 74 ফুটবল খেলায়।
হ্যাঁ ব্ল্যাক প্যান্থার ফাইনালে প্রবেশ করলো ব্ল্যাক প্যান্থার।